আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আন্দোলন বাংলাদেশ হাটহাজারী পৌরসভা শাখার সম্মানিত আহ্বায়ক জনাব হায়াত দৌলত সাহেব, বিশিষ্ট রাজনীতিক, সমাজসেবক, তিনি জনাব মোহাম্মদ একরাম সাহেবের এই মেয়ের রুখসতি অনুষ্ঠানে, বিয়ের রুখসতি অনুষ্ঠানে এসেছেন। খুব তাড়াহুড়োর কারণে তিনি মেহমানদারি পুরোটা গ্রহণ না করলেও একরাম সাহেবের অনুরোধে জাস্ট সামান্যতম মেহমানদারি গ্রহণ করেছেন এবং আমি তার একটু অনুভূতি জানতে চাইব যে আপনি একজন আপনার কর্মীর এই আপনার একজন কর্মীর এই কন্যার বিবাহ শাদী মোবারকের রুখসতিতে এসেছেন, আপনার অনুভূতি বলবেন।
আমি অত্যন্ত আনন্দিত। আমার সহকর্মী একরামের মেয়ের বিয়েতে উপস্থিত হওয়ার জন্য। আমার একমাত্র মেয়ের হাজব্যান্ড আজকে দেশের বাইরে চলে যাচ্ছে। আমি এখানে থাকার অনেকক্ষণ থাকার আমার ইচ্ছে ছিল, আমার মেয়ের শাশুড় বাড়িতে যেতে হচ্ছে বিধায় আমি থাকতে পারতেছি না। আমার দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে আমি আজকে এই অনুষ্ঠানে যারা আসবেন, যারা এসেছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আমি সবার থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।